এ যেন মশা মারতে কামান ডেকেছে ব্যবসায়ী ফোরকান হাওলাদার। রস চুরি ঠেকাতে অভিনব কায়দায় গাছের সাথে হাঁড়িতে মেরেছে তালা। এমনই ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালী ইউনিয়নের আঠারোগাছিয়া গ্রামের বাসিন্দা ফোরকান হাওলাদার।
একটা লোকে কষ্ট করিয়া একটা খেজুরের কাছে একজনে লইয়ে গেল, তাহলে এটা লোকটা কষ্ট করলো, চোরও নিল। এটা যদি আমাদের চিক দিতে পারে, এটা খুব ভালো একটা পদ্ধতি। এই পদ্ধতি আমি মনে করি সকলেই অবলম্বন করা উচিত। যারা খেজুর গাছ কাটে তাদের এই পদ্ধতি অবলম্বন করা উচিত।
শখের বশে উপজেলার দুমকি লেবুখালী মহাসড়কের পাশে কয়েকটি খেজুর গাছ থেকে দীর্ঘদিন যাবৎ এভাবেই রস সংগ্রহ করে আসছে ব্যবসায়ী ফোরকান হাওলাদার। অভিনব এই পদ্ধতির কারণে গাছ থেকে এখন আর রস চুরি করতে পারে না চোর। তার এই পদ্ধতির কারণে পোকামাকড়ও খেতে পারে না তার গাছ থেকে রস।
রসে বিভিন্ন রকমের মাছি, পোকামাকড় এবং বাদুড় এগুলো বসে। এগুলো বসার কারণে বিভিন্ন রকমের জীবাণু ছড়ায়, এর থেকে রোগ প্রতিরোধ মানুষের শরীরে বৃদ্ধি পাইতে পারে। এই জন্য ভাই এই ব্যবস্থাটা নিছে, খুব সুন্দর একটা ব্যবস্থা, যার থেকে কোনো রকম পোকামাকড় বসতে পারে না, বাদুড় বসতে পারে না। এবং কিছু পোলাপান আছে বখাটে, এরা বিভিন্ন রকমের এই গাছ থেকে হাঁড়ি বা রস চুরি করে নিয়ে খায়, এটা এটাও খাইতে পারে না। এই জন্য ভাই খুব সুন্দর একটা পদ্ধতি ব্যবহার করছে এবং গাছের সাথে তালা মাইরা রাখা এবং সেটাকে আটকাইয়া রাখা, এই এটার থেকে ভাই রসও চুরি হয় না এবং ভাইও মোটামুটি লাভবান হচ্ছে।
পটুয়াখালী থেকে কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে বাংলার ঐতিহ্যবাহী সুস্বাদু খেজুরের রস। কালের বিবর্তনে হারিয়ে গেছে আরও অনেক কিছু। বিভিন্ন জটিলতার কারণেই এভাবে দক্ষিণ অঞ্চল থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী খেজুরের।
রসগুলো চোরে নিয়ে যায়, হুম চোরে নিয়ে যায়। আর বিশেষ করে ওই পোকামাকড়, হ্যাঁ, তারপর হয়েছে যে আপনার ওই বাদুর আছে, তারপর ওই কী কয় প্রজাপতি আছে, তারা নষ্ট করে ফেলায়। কারণ এইগুলোর জন্য চেক দেওয়ার জন্য এইভাবে করে দিয়ে তালা সিস্টেম করে নিয়েছি, যেন পোলাপানে বা কোনো চোরে টোরে না নিতে পারে, এই জন্য এইভাবে করা। আমার এমনি এই না যে এটা ইনকামের কোনো কথা না, এটা হইলো আমার শখে।
কালের বিবর্তনে দক্ষিণ অঞ্চল থেকে তথা পটুয়াখালী জেলা থেকে দিন দিন হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী খেজুরের রসসহ আরো অনেক কিছু। তাই তো এবার ভেজালমুক্ত রসকে বাঁচাতে অভিনব কায়দায় খেজুরের রসের হাড়ির সাথে ঝুলিয়েছেন তালা। এতে যেমন খাঁটি রসকে বাঁচাতে পারছে কৃষকরা, তেমনি লাভবান হচ্ছে ক্রেতারা। Mohammad Abu Raihan, B H S news, Patuakhali.